কোর 2 থেকে আপনার 8 জেনারেশন পর্যন্ত সিপিইউ দেখাবো আজকে। সেটআপ চালানোর জন্য যা যা লাগে এ টু জেড সবকিছু পাবে। তাদের জন্য কম্বো মাউস কিবোর্ড থাকতেছে, সাথে স্পিকার থাকতেছে।
আসসালামু আলাইকুম সবাইকে প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি কম বাজেটের ভিতরে ব্র্যান্ড পিসির খোঁজ দিতে বলেন, খবর দিতে বলেন, নিউজ দিতে বলেন, আপনাদের জন্যই চলে আসছি আজকে আবারও Zone Tech BD-তে। আমাদের সাথে আছেন জিসান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে তো আবারও চলে আসলাম। আজকে আমাদের দর্শকদের জন্য কি কি পিসি থাকবে, কি কি মনিটর থাকবে, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার পিসি থাকবে?
আজকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইসের পিসি এবং মনিটর থাকবে।
আচ্ছা
আপনার কোর 2 থেকে আপনার 8 জেনারেশন পর্যন্ত সিপিইউ দেখাবো আজকে। আমাদের সবের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 ফলপট্টি মসজিদ গল্লি, আপনার বায়তুল মামুর জামা মসজিদের অপোজিটে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় Zone Tech BD computer shop. অথবা কেউ যদি মেট্রো রেল পিলার ফলো করে আসে, 249 নম্বর পিলারের পশ্চিম পাশে বায়তুল মামুর জামে মসজিদের অপোজিটে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা Zone Tech BD computer shop.
ঠিক আছে,
জি অবশ্যই ভাই।
অথবা এসে ফোনে যোগাযোগ করলেও হবে।
জি জি অবশ্যই।
ঠিক আছে, দেরি না করে আমরা প্রোডাক্ট দেখা শুরু করি।
জি জি ভাইয়া, আপনার প্রথমে থাকতেছে কোর 2 পিসি।
প্রথমে কোনটা দেখাবেন?
আপনার হ্যাঁ কোর 2 পিসি থাকতেছে, আপনার 500 জিবি হার্ড ডিস্ক থাকতেছে, 4 জিবি র্যাম থাকতেছে, কোর 2 প্রসেসর থাকতেছে।
Core 2 Duo.
এইচপি বা ডেল ব্র্যান্ডের আপনার যে ব্র্যান্ডের সিপিইউ চান সেই ব্র্যান্ডের নিতে পারবেন।
ওকে,
এই সিপিইউর প্রাইস থাকতেছে 5000 টাকা, শুধু 5000 টাকা থাকতেছে, 5000 টাকা।
সিপিইউ প্রাইস 5000 টাকা। আর যারা সাথে মনিটর নিবে, এটা মনিটর
আর যারা সাথে মনিটর নেবে, আপনার 17 ইঞ্চি মনিটর আছে আপনার 4000 টাকা, 17 ইঞ্চি মনিটরের প্রাইস। আপনার ফুল সেটআপ হচ্ছে 9000 টাকা। আপনার সাথে mouse, keyboard, speaker, power cable, VGA cable সবগুলো থাকবে। অরিজিনাল পাওয়ার কেবল থাকবে, ভিজিএ কেবল থাকবে, স্পিকার থাকবে, তারপর মাউস থাকবে এবং একটি মাউস প্যাডও থাকবে।
মাউস কিবোর্ড থাকবে। যারা ফুল সেটআপ নিবে, মানে মনিটর নিলে 3-4টা গিফট আইটেম থাকবে।
হ্যাঁ, একটা সেটআপ চালানোর জন্য যা যা লাগে এ টু জেড সব কিছু পাবে।
ওকে, সেকেন্ড প্যাকেজে চলে যাই।
সেকেন্ড প্যাকেজে আপনাদের থার্ড জেনারেশন সিপিইউ, আপনি Core i3 third generation, 250 GB hard disk, 4 GB RAM. এটার প্রাইস আছে আপনার 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা।
কেউ যদি মনিটর সহকারে নেয় সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 12,000 টাকা।
এছাড়া 19 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি।
হ্যাঁ, আর 19 ইঞ্চি নিলে আপনার আমাদের মনিটর প্রাইসগুলো বলতেছি, আপনার 17 ইঞ্চি মনিটর 4000 টাকা, 19 ইঞ্চি মনিটর 5000 টাকা, 20 ইঞ্চি মনিটর 6000 টাকা এবং 22 ইঞ্চি মনিটর 8000 টাকা এবং বর্ডারলেস মনিটর 9500 টাকা।
ওকে, যে যেটার সাথে নিবে প্রাইসটা অ্যাড হবে।
প্রাইসটা একটু অ্যাড হবে,
ওকে, এবং ফুল সেটআপ নিলেই তো মাউস কিবোর্ড এগুলো ফ্রি থাকবে।
অবশ্যই থাকবে। আর যদি কেউ আপনার শুধু যদি মনিটর নেয় সেটাও নিতে পারবে। একটা মনিটর নিলে সাথে একটা পাওয়ার কেবল পাবে এবং একটা যদি পিসি নেয় সেটাও একটা পাওয়ার কেবল পাবে।
এটার প্রাইস ছিল কত পিসের?
8000 টাকা CPU price.
8000 টাকা, third generation PC.
Third generation Core i3 third generation, 250 GB hard disk থাকতেছে, 4 জিবি র্যাম থাকতেছে।
প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
অবশ্যই আপনাদের লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি এবং 20 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনার তারপরে প্যাকেজে ফোর জেনারেশন, আপনার Core i5 four generation, 500 GB hard disk, 4 GB RAM, এটার প্রাইস থাকতেছে 4 GB RAM, এটার প্রাইস থাকতেছে আপনার 11,000 টাকা, 11,000 টাকা।
4 gen, 500 GB hard disk, 4 GB RAM, 11,000। ভিডিওতে জিসান ভাই যে প্রাইসটা দিচ্ছেন এটা কি একদম ফিক্সড?
আপনি যোগাযোগ করে আইসেন, অবশ্যই আপনার রবিন ব্লগসের নাম বলবে, তার জন্য অবশ্যই স্পেশাল গিফট আছে।
এটার প্রাইসটা ছিল কত?
11,000 টাকা।
11,000 টাকায় 4 জেনারেশন সেটআপ।
4 জেনারেশন।
ওকে,
17 ইঞ্চি মনিটর সহকারে নিলে আপনার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা এবং 19 ইঞ্চি মনিটর দিয়ে নিলে পড়বে আপনার 16,000 টাকা।
মনিটর দিয়ে নিলে মাউস কিবোর্ড এগুলো কিনতে হবে না, প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সেম
মাউস কিবোর্ড এগুলো A to Z সব কিছু পাবে। সেম 20 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে, আপনার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, আর কেউ যদি এসএসডি দিয়ে নিতে চায় যে আপনার এটার সাথে স্পিডের জন্য আপনার এসএসডি নেওয়া দরকার, তো সেক্ষেত্রে আপনি 1500 টাকা প্লাস করলে 128 জিবি একটা এসএসডি পেতেছেন।
জি,
এসএসডিটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
মানে প্রত্যেকটা প্যাকেজ কেউ চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে।
নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে অবশ্যই।
ওকে, তারপরের প্যাকেজে যাই ভাইয়া।
তারপরে থাকতেছে আপনার 6 জেনারেশনের সিপিইউ।
6 জেন,
হ্যাঁ, কোর i5 6 জেনারেশনের, আপনার 8 GB RAM, 500 GB hard disk, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা 6 জেনারেশন 16,000 টাকা মাত্র।
16,000 টাকা 6 জেনারেশন পিসি
আর আপনার মনিটর যদি 17 ইঞ্চি নেয় তা 4,000 টাকা, 20,000 টাকা।
অ্যাড হবে
20,000 টাকা নিলে আপনি সাথে এটার সাথে আপনার গেমিং কিবোর্ড মাউস থাকতেছে কম্বো একদম।
একদম ফ্রি। মানে যারা মনিটর দিয়ে 6 জেনারেশন নিবে,
হ্যাঁ, আপনার 6 জেনারেশন নিলে 6 জেনারেশন, 7 জেনারেশন, 8 জেনারেশন যারা নিতে যেতেছেন তাদের জন্য কম্বো মাউস কিবোর্ড থাকতেছে, সাথে স্পিকার থাকতেছে এবং অরিজিনাল পাওয়ার কেবল থাকতেছে, ভিজা কেবল থাকতেছে, মাউস প্যাড থাকতেছে, মাউস থাকতেছে।
মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা প্রয়োজন সবকিছুই থাকবে।
হ্যাঁ, যা যা প্রয়োজন সবকিছু দিতেছি, জাস্ট আপনি বাসায় গিয়ে জাস্ট ওপেন করবেন।
Plug and play.
হ্যাঁ, জাস্ট প্লাগ দিয়ে ওপেন করবেন। পরবর্তীতে আপনার 7 জেনারেশন,
7 জেন মানে 6 জেন থেকেও আপডেট।
6 জেন থেকেও update, 7 generation, Core i3 7 generation, 8 GB RAM, 256 GB SSD, এটার প্রাইস থাকতেছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকায় 7 generation.
Core i3 7 generation, HP ব্র্যান্ডের একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আপনার পরবর্তী থাকতেছে 8 জেনারেশন, 8 জেনারেশনের সিপিইউর প্রাইস আপনার 22,000 টাকা। Core i3 8 generation, আপনার 500 জিবি হার্ড ডিস্ক, 128 জিবি এসএসডি, সাথে আপনার 8 জিবি র্যাম DDR4 এর, 22,000 টাকা।
ওকে, 22,000।
হ্যাঁ,
ওকে, আর ব্র্যান্ড পিসি তো টেকসই হয় অনেক বেশি।
অবশ্যই ভাই, অবশ্যই
আমরা যারা চাচ্ছি যে ভিডিও দেখার পরে আপনার সাথে যোগাযোগ করব, ভিডিওতে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলাতে তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
অবশ্যই আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আপনি যদি আমাদের শপে এসে নিজের মতো করে দেখে নিতে চান সেটা অবশ্যই নিতে পারবেন।
ওকে, এই ছিল পিসির কালেকশন।
হ্যাঁ, এই ছিল পিসের কালেকশন।
সিঙ্গেল মনিটরের প্রাইসগুলো বলে দিবেন যারা সিঙ্গেল মনিটর নিতে চায়।
আপনার সিঙ্গেল মনিটর আপনার 17 ইঞ্চি মনিটর, আমাদের 17 ইঞ্চি মনিটর আপনি এইচপি নেন, ডেল নেন, আপনার লেনোভো নেন, আপনি যে কোনো ব্র্যান্ডের মনিটর চান না কেন অবশ্যই দেওয়া যাবে।
সবচেয়ে কম সেম প্রাইসে 17 ইঞ্চি
সেম প্রাইসেই আপনার 17 ইঞ্চি মনিটর প্রাইস থাকবে 4,000 টাকা, 4,000 টাকা থাকবে 17 ইঞ্চি, অবশ্যই সাথে কেবল থাকবে।
4,000 টাকা, 17 ইঞ্চির সাথে কেবল থাকবে। ওকে, এরপর
আপনার 19 ইঞ্চি মনিটর, এটার প্রাইস থাকবে আপনার 5,000 টাকা। এইচপি নেন, এইচপি বা ডেল, আপনি যে ব্র্যান্ডের চান সে ব্র্যান্ডের দিতে পারবেন, অবশ্যই ব্র্যান্ডের হবে।
যখন যেটা অ্যাভেলেবেল থাকে, ব্র্যান্ডের হবে অবশ্যই,
এটার প্রাইস থাকবে আপনার 5,000 টাকা।
5,000।
হ্যাঁ, এবং এইচপি ডেল আপনি যে ব্র্যান্ডের নেন 20 ইঞ্চি মনিটর, এটার প্রাইস থাকবে আপনার ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
ওকে, ৬,০০০ টাকা,
এবং বর্ডারলেস মনিটর আপনার প্রাইস থাকবে ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা শুধু পিসির সাথে দেবে।
৯,৫০০। যারা শুধু মনিটর নিবে অথবা পিসির সাথে নিবে, মনিটরের এক্সট্রা ওয়ারেন্টিটা কি
অবশ্যই মনিটরও এক্সট্রা আপনার ২০ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মনিটর পিসি একই ক্ষেত্রে একই লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, ২০ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
প্রত্যেকটা কম্পোনেন্টে? যারা ভিডিও দেখছে এই মুহূর্তে ব্র্যান্ড পিসি লাগবে অথবা মনিটর লাগবে, তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন।
হ্যাঁ,
অনেকে ঢাকার বাইরে থেকে ভিডিও দেখে।
আপনি ঢাকার বাইরে থেকে যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনি ভিডিও কলে মাল দেখবেন, আপনার পিসি মনিটর দেখবেন, দেখার পরে আপনি ১,০২০ টাকা অ্যাডভান্স করবেন। যদি চয়েস হয় সেক্ষেত্রে আপনি ১,০২০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবেন। আমাদের সুন্দরবন জননী এসে পরিবহন আছে, জননী কুরিয়ার সার্ভিস সুন্দরবন আছে, আপনি এজিআর আছে, আপনি যে কুরিয়ারে নিতে চান সেই কুরিয়ারে নিতে পারবেন। আপনার বাংলাদেশের ৬৪টা জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
ঠিক আছে, যারা শপে আসতে চাচ্ছে শপের লোকেশনটা বলে দিবেন।
শপের লোকেশন ঢাকা মিরপুর ১০ নম্বর, আপনি ফলপট্টি মসজিদ গলি, আপনার বায়তুল মামুর জামে মসজিদের অপোজিটে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের সাইনবোর্ড আছে, এই সেই দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় Zone Tech BD computer shop.
আপনি তো থাকছেন, যারা ভিডিও দেখে আসবে আপনাকে পেয়ে যাবে।
অবশ্যই আমি থাকতেছি ভাই, অবশ্যই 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 ভাইয়া।
ওকে, যারা Robin Vlogs এর পক্ষ থেকে আসবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট চাই।
হ্যাঁ, তাদের জন্য স্পেশাল গিফট আছে এবং অবশ্যই ডিসকাউন্ট দেবো।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আর অথবা কেউ যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে, আপনার ২৪৯ নম্বর পিলারের পশ্চিম পাশে বায়তুল মামুর জামে মসজিদের অপোজিটে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলায়।
জিসান ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।